আসো আসো, কি করছে, চুপচাপ আছে। তো আমি এবার তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা আমাদের নতুন পায়রাকে, আমাদের নতুন সদস্যকে।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা সকাল সকাল না আমি বাড়িতে ছিলাম না, আর আজকের ওয়েদারটা অতটা ভালো না, কিন্তু বন্ধুরা বাড়িতে আজকে নতুন সদস্য চলে এসেছে, তোমাদের দেখাতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, কিন্তু সবাই বারান্দায় ছাড়া আছে, যেহেতু ঘরটা টোটালি আমি পরিষ্কার করে দিয়েছি। বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু দেখো, পুরো কালো কালো, আর একটু হাওয়া চলছে না, পুরো চারিদিকে কেমন গুমঠো মারা। এদিকে আমাদের ছাদের অবস্থাও প্রচুর বাজে, এইখানে জল, ওই যে জল, ওই কর্নারদের জল, প্লাস ওই ছাদেও জল বেঁধে থাকবে। এর জন্যই তো আমরা পায়রা ছাড়তে পারবো না, পায়রা যদি বাইরে বেরোয় নিঘাত স্নান করে আসবে। আর এর জন্যই আমরা টোটালি সবাইকে ঘরের ভেতরে খেতে দেবো বন্ধুরা। বন্ধুরা আমাদের নতুন পায়রা একটা সিঙ্গেল পায়রা, আমি তোমাদের আগে থেকে জানিয়ে দিচ্ছি, পায়রাটার জন্য প্রপার একটা জোড়া আনতে হবে, পায়রাটা জাস্ট অসাম। তো এখন আপাতত আমাদের কোথায় যেতে হবে, আমাদের অসুস্থগুলোর কাছে, তারপর আমরা এই খাঁচার ভেতরে যাবো, চাপ নেই কোনো, চলো ঘুরে আসি আমাদের অসুস্থগুলোর কাছ থেকে। এই খাঁচার ভেতরে এখন বর্তমানে তিনটে পায়রা আছে, বিবেকের মুখিটা আছে, তারপরে আমাদের রেসারটা আছে, আমাদের ম্যাড্রাস পায়রাটা আছে। বন্ধুরা রেসার পায়রাটা না কড়কড় কড়কড় করে ডাকে, আমি তো এটাই বুঝতে পারি না ও মেল না ফিমেল। যেই দাদার কাছ থেকে এনেছিলাম সে দাদা বলেছিল এটা ফিমেল হবে। তো দেখা যাক রেসারটা সুস্থ হোক, তারপরে আমরা বুঝতে পারবো। দেখেছো গলা সোজা করেছে এখন, অসাম লাগছে না? কবে যে পারফেক্টভাবে গলা সোজা হবে, ওই যে আবার বাঁকা হয়ে গেছে। গাইজ আমরা অনেকদিন না মাছের কাছে যাই না, চলো তো দেখে আসি আমাদের মাছগুলো কি করছে। মাছের কি খবর? মাছের তো খাবার আনা হয়নি, মাছের খাবার আছে নিচে বন্ধুরা। বন্ধুরা এখানে আমি দেখতে পাচ্ছি জল পুরো ক্লিয়ার হয়ে গেছে, পুরো পরিষ্কার। আর এই গাছটা দেখো কত বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এই গাছটা তো টোটালি মরে গেছিলো, পাতায় যে এরকম এরকম হয়ে গেছিলো, এই পাতাগুলো নতুন বেরিয়েছে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর দেখো জায়গাটা অসাম লাগছে কিন্তু, পুরো নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। সেই মাছটা কই? পুকুরের মাছটা কোথায়? পুকুরের মাছ, পুকুরের মাছ গাইজ আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ মারা গেছে। এই সাইডে এই একটা ডেড বডি পড়ে আছে, ওই একটা মাছ পড়ে আছে, তারপরে এই দিকটাও মাছ আছে। এই যে এই যে এই যে পুকুরের মাছটা, ওই দেখো, দেখেছো? ওটা কি মাছ আমি নিজেও জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি তোমাদের মাছটাকে দেখিয়ে দিচ্ছি পারফেক্টভাবে। দাঁড়াও, কোথায় গেল, কোথায় গেল? দৌড় দিয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে কোথায় গেল? আবার হারিয়ে গেছে গাইজ, আবার দৌড় দিয়েছে। ও পুরো দৌড়ানোর এক্সপার্ট, একবার ধরতে পেরেছিলাম কিন্তু আর আমি ধরতে পারিনি বন্ধুরা। বন্ধুরা এদের জন্য খাবার আনতে হবে, একটু পরে আমি নিয়ে আসবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের যেতে হবে এই ঘরের ভেতরে। ওই দেখো আমাদের নতুন পায়রা দেখা যাচ্ছে, ওইটার ভেতরে আটকানো আছে। আমাদের বুনোর বেবিগুলো না একটু চুচুও করছে না, কোনো সমস্যা হয়ে গেল নাকি? বুনোর বেবি কি কিছুতে খেয়ে ফেয়ে গেল নাকি? একটু চুচু আওয়াজও আমি শুনতে পারছি না। বুনো আপাতত এখানে কি কেউ আছে?
দেখতে আমি পারছি না, একটু পরে আমি চেক করে যাবো। চলো আমরা ভেতরে যাই, চলো চলো চলো। এখানে সবাই ডাকাডাকি করছে, আমাদের সুইট গিরিবাস চলে এসছে। সুইট গিরিবাস বাইরে যেতে হবে না, সবাই আজকে ঘরের ভেতরে থাকবা। বাইরে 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 প্রচুর খারাপ অবস্থা, বাইরে পুরো জল হয়ে ভরে গেছে জানো, বন্যা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমাদের সিরাজি পায়রাটা দাঁড়িয়ে আছে। আমাদের সিরাজির জন্য যে কবে একটা জোড়া আনবো, সিরাজির জন্য পারফেক্ট একটা জোড়াই পাচ্ছি না গাইজ। সিরাজির জন্য জোড়া পাচ্ছি হচ্ছে নিউ অ্যাডাল্ট কিংবা বেবি বন্ধুরা, কিন্তু আমার আনতে হবে কি বলতো, পুরো পারফেক্ট পুরো এর বয়সেরই পায়রা, তাহলে কি হবে সাথে সাথে জোড়া নিয়ে নেবে আর আমি চুচু জোড়া চেঞ্জ করতে পারবো। এখানে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের রাজারানী বেবি অসাম লাগছে কিন্তু। রাজারানী বেবি অনেকটাই বড় হয়ে গেছে, আর সাইজটা তোমরা একটু দেখো, পুরো কিংয়ের সাইজ হয়ে গেছে, বডিটা পুরো গোল, একরকমের বাসি আছে না, ঠিক সেরকম বাসির মতন লাগছে বন্ধুরা। এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের সালমান খান, আমাদের সালমান খানকেও চরম লাগছে। সালমান খান যে কতদিন ধরে সিঙ্গেল আছে। এই দেখো বন্ধুরা, আমাদের বুড়ো কাকা, আমাদের বুড়ো কাকার চোখটা তোমরা একটু দেখো, খতরনাক লাগছে। তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের বেবি ফিমেলটাকে, ফিমেলটার এই সাইডের চোখ দেখো, এই দেখো এই সাইড কালো আর এই সাইডের চোখ দেখো, একটু ঘোরো, একটু পারফেক্টভাবে দেখাও। এই দেখো দেখো পুরো টোটালি কালো গাইজ। এইবার এইবার এইদিকে চোখটা একটু দেখো, দেখেছো কেমন যেন একটু লালচে লালচে, কেমন বুনো পায়রার মতন এই সাইডের চোখটা। এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তার ফিমেল বেবি চরম লাগছে কিন্তু। নাপ্তার ফিমেল বেবির চোখ না হালকা হালকা কেমন একটু লালচে লালচে ভাব আসছে, আগে তো ব্লু ছিল, ব্লুর ভেতরে হালকা একটু লাল লাল ভাব আসছে বন্ধুরা। আর তুমি এখানে এরকমভাবে ঝুলে আছো কেন, কি অবস্থা? এই যে পায়রাটা ছেলে হবে, কালকে দেখলাম লেজ নিচু করে কড়কড় কড়কড় করে ডাকছে। এখানে আছে আমাদের নাপ্তার মেল বেবিটা, বুঝে গেছে এরা দুজন জোড়া, পুরো পারফেক্ট জোড়া, এক জায়গায় দাঁড়িয়ে আছে, অসাম লাগছে। এদের দুজনকে না রিং পরিয়ে দিতে হবে, রিং যেন আমি কোথায় রেখেছিলাম। তো এখন বর্তমানে এই সাইডে কে কে আছে সেটা আমাদের দেখতে হবে। আমাদের হাউসের বেবিকে দেখতে পারছি, তারপরে দেখতে পারছি আমাদের তলগরম পায়রাটাকে, মানে আমাদের ফ্যাসার জোড়াকে। এখানে আমাদের একটা ফ্যাসা আছে, এই যে আমাদের সবুজ পায়রাটা, এই যে আমাদের ট্যাঙ্গো বন্ধুরা, এই যে আমাদের ম্যাঙ্গো, ম্যাঙ্গো এখানে বসে বসে গলা কাঁপাচ্ছে, অসাম লাগছে। আর এটাকে, এটা তো আমাদের চুচুর বাবা, আমাদের দেশি মেলটা বন্ধুরা, বেশ ভালো কথা। চলো ভেতর থেকে ঘুরে আসি, কি হচ্ছে ভেতরে? ভেতরে কি নোংরা করেছো নাকি? আজকে আমি ভাবছি ভেতরে খেতে দেবো। এই জায়গাটা কেমন পরিষ্কার আছে না? বেশ ভালো। চলো ভেতরে তো ঢুকি আগে। এই জায়গাটা বেশ ভালো পরিষ্কার আছে কিন্তু বন্ধুরা, সমস্যা নেই কোনো, এখানে আমি খেতে দিতে পারবো। আমাদের ফ্যাসা বর্তমানে ঘরের ভেতরে, আর মনে হয় কারেন্ট চলে গেছে। একটু আগে তো বেশ ভালো লাইট জ্বলছিল, এখন টোটালি কারেন্ট চলে গেছে। ওই যে আমাদের সুলতানের জোড়া বসে আছে, এইটাকে, এটা আমাদের সুলতান নাকি? হ্যাঁ এটা আমাদের সুলতান বন্ধুরা। এখন বর্তমানে আমাদের কি করতে হবে, খোপের ভেতরে সবাইকে চেক করতে হবে, ডিম বাচ্চাগুলো পারফেক্টভাবে চেক করতে হবে। কারা কারা খোপের ভেতরে আছে, আমাদের চিকু খোপের ভেতরে আছে, আমাদের চিকু জোড়া খোপের ভেতরে আছে, এদিকে আমাদের কর্মনা খোপের ভেতরে আছে। কি রে তোরা বাইরে দিকে একটু ঘুরতে পারিস না? কর্মনা ফিমেলটা আমি ডানা খুলে দিয়েছি বন্ধুরা, চাপ নেই, আর মেলটা বেশ ভালোই উঠতে পারে। এখানে কে কে রোমান্স করছে তোমরা তাই দেখো। এখানে আছে আমাদের ব্রাউন মুখিয়া আর আমাদের চুচু। ব্রাউন মুখিয়া আবার ডিম পেড়ে দেবে বন্ধুরা, মিটিং প্রপারভাবে করলে ব্রাউন মুখিয়া আবার ডিম পেড়ে দেবে, কিন্তু আমি চাই তোরা ডিম পারিস না, তোরা একদম ডিম পারিস না। ডিম পারলে প্রচুর বাজে অবস্থা হবে, আমাদের চুচুর শরীর খারাপ হয়ে যাবে। তোকে আমি শুধুমাত্র রেখেছি চুচুর জন্য, যাতে চুচুর একটু ভালো লাগে। তোকে কিন্তু আবার আবার আমি তাড়িয়ে দেবো, দেখিস তুই যদি ডিম পারিস তুই। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের সিরাজি ফিমেলটা, সিরাজি ফিমেলটা এতক্ষণ বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, যেই আমি ঘরের ভেতরে চলে এসেছি ও চলে এসছে বেবি হাইট করতে। দেখি একটু বেবি দেখাও, একটু বেবি দেখো, বেবি না দেখে আমি যাবোই না। দেখো গাইস বেবিটার কাটিং তোমরা একটু দেখো, বেবিটা টোটালি সাদা হচ্ছে বন্ধুরা। দেখা যাক বন্ধুরা ফাটা হয় কি না হয়, সেটা আমরা অপেক্ষা করলেই বুঝতে পারবো। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের দেশি পায়রাটা, আমাদের দেশি ফিমেল বসে আছে। আর দেশি ফিমেলের নিচে একটু ভালো করে দেখো তো কটা বাচ্চা আছে। দেশি ফিমেলের নিচে একটা বাচ্চা আছে। আমি আরেকটা বাচ্চা সরিয়ে দিয়েছি বন্ধুরা, আরেকটা বাচ্চা কোথায় দিয়েছি আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। আমাদের দেশির কাছে একটা বাচ্চা থাকলে প্রপারভাবে বড় হবে, সাইজও খতরনাক হবে বন্ধুরা, চাপ নেই কোনো। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। কে বসে আছে, কে বসে আছে? শুধুমাত্র বেবি দুটো বসে আছে। একটু জুম করি, ওই দেখো গাইস পুরো কালো কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। কোথাও কি ফাটা কালার হচ্ছে নাকি? আপাতত আমি কোথাও ফাটা দেখতে পারছি না, পুরো ফ্রেশই হবে বন্ধুরা, চাপ নেই কোনো, সমস্যা নেই কোনো। এখানে কে কে রোম্যান্স করছে? এখানে আছে আমাদের চিকু আর আমাদের চিকুর জোড়া। চিকুর জোড়া কি ডিম ফিম পেড়ে দেবে নাকি? সেরকম পোজেই তো বসে রয়েছে। ওই তুই তুই এরকম ভাবে ঠোকা দিলি, ক্যামেরায় ঠোকা দিয়ে দিল বন্ধুরা। তো আপাতত আমি দেখতে পারছি কোনো ডিম ফিম আসেনি, কিন্তু গাইস ডিম পাড়ার চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। তুই, তোকে আমি কিছু বলেছি? তো তোর সাথে আমি কথা বলছি? হ্যাঁ, তুই সবসময় মারামারি করার জন্য রেডি থাকিস, শয়তান অসভ্য। ওইদিকে যা, ওইদিকে যা। তো এখন আমাদের যেতে হবে কোথাও বলো তো? আমরা এই বেবিগুলো তো দেখলামই না। এই দেখো বেবিগুলো কতটা বড় হয়ে গেছে আর কেমন নোংরা তোমরা তাই দেখো। বেবিগুলো বুনো বুনো গাইস, এই বেবিটা আর এই বেবিটা দুটো বেবি বুনো। এটা হচ্ছে মেল বেবি, এটা হচ্ছে ফিমেল বেবি। দুটো বেবি বড় হয়ে গেছে খুব সুন্দর, কিন্তু বুনো বন্ধুরা, কালার ডিসকালার হয়ে গেছে। তো এবার যেতে হবে আমাদের চিনার খোপে। দেখো দেখো চিনার খোপে বেবি দুটোর কাটিং তোমরা একটু দেখো, পুরো অসাম লাগছে, পুরো সুপার লাগছে গাইস। দেখো চিনার বেবি দুটো পুরো তুফানি হয়েছে, ডেঞ্জারাস ডেঞ্জারাস। তো এইবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। কে বসে আছে? শুধুমাত্র আমাদের সুলতানের বেবি বসে আছে। সুলতানের বেবিও তুফানি হয়েছে কিন্তু বন্ধুরা। আশা করি খুব তাড়াতাড়ি খোপের ভেতর থেকে বাইরে চলে আসবে, অনেকটাই বড় হয়ে গেছে। আর এইখানে কে বসে আছে? বর্তমানে আমাদের টাইগারের জোড়া বসে আছে, খুব সুন্দর খুব সুন্দর। একটু এদিকে ঘুরে বসলে একটু বেশি খুশি হতাম। একটু এদিকে ঘোরো প্লিজ, একটু এদিকে ঘোরো। ওই দেখো গাইজ লোম ফোলাচ্ছে কেমন। এদিকে ঘোরো ঘোরো ঘোরো, এদিকে ঘোরো একটু প্লিজ, তাড়াতাড়ি, কথা আছে কথা আছে। ওই যে আস্তে আস্তে ঘুরছে, ওই যে ঘুরে গেছে। ও তো আমার কথা বেশ ভালো বুঝতে পারে। Thank you thank you, তুমি আমার কথা বুঝেছো, এটাই আমার কাছে অনেক। এইবার যেতে হবে আমাদের নাপ্তার খোপে। নাপ্তার খোপে কি আছে? নাপ্তা একটু দেখাও, দেখাও একটু নাপ্তা, তোমার নিচে কি আছে একটু দেখাও। ওই দেখো গাইস নাপ্তার নিচে কি আছে। নাপ্তার নিচে আছে ওরই বেবি, ওর ফিমেল বেবিটা আছে। দেখা যাক বন্ধুরা এইবার বেবি কেমন হয়। আর এইখানে কে কুটুর কুটুর করছে? এইখানে বর্তমানে আছে আমাদের সুইট গিরিবাজার, আমাদের কালা সবুজ। ওই খোপে ঢুকো না, ওই খোপে আমাদের নতুন পায়রা থাকবে। ওই খোপের থেকে ওই সরাটা বাইরে বের করে দিতে হবে। নতুন পায়রাকে এখন সরায় রাখা যাবে না। সরাটা আমি এখনই বাইরে বের করে দিই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও সিম সিম। গাইস বেরোচ্ছে না তো, বেরিয়ে গেছে।
সরা। তো আমি বসিয়ে দিয়েছি এই জায়গায়, সমস্যা নেই কোনো। আর তোমার তোমাদের জায়গা কোনটা বলো তো? তোমাদের জায়গা ওই যে উপরে, উপরে পুরো সরা টরা বসানো আছে, চাপ নেই কোনো, ওইখানে গিয়ে ডিম ফিম পেড়ে দিবা। তো চলো বাইরে চলো, চলো চলো চলো। কি অবস্থা, পুরো কালো কালো, চারিদিকটা পুরো কালো কালো। আর এই তাঁবুটা এরকম ফেলানো আছে তো, এর জন্য আরো খোপের ভেতরে বেশি কালো কালো। গাইজ আমি ভেবেছিলাম সবাইকে টোটালি খোপের ভেতরে খেতে দেবো, যেহেতু খোপের ভেতরে বেশ ভালো করে পরিষ্কার করেছি, অনেকটাই বড় জায়গা। এখানে দু এক জায়গায় পটি করে দিয়েছে, কিন্তু বন্ধুরা কারেন্টই তো নেই, খোপের ভেতর তো টোটালি অন্ধকার। এর জন্য আমাদের কি করতে হবে, এইখানেই খেতে দিতে হবে, আর আমাদের নতুন সদস্যকে এইখান থেকেই দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
হাই হাই গাইজ, ঘরের ভেতরেই খেতে দেবো, ঘরের ভেতরে বেশ ভালো আলো ঢুকছে। সরো সরো সরো, আমাদের নতুন পায়রা এই যে চলে এসছে। আশা করি তোমরা হালকা হালকা করে একটু দেখতে পারছো। অবশ্য তোমাদের থেকে লোকানোর কিছুই নেই বন্ধুরা, যেহেতু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই যাচ্ছ। তো এখন বর্তমানে আমাদের নতুন পায়রা দেখাতে হবে, তার আগে আমি সবাইকে একটু শান্ত করে নেবো, মানে সবাইকে আমি আগে খেতে দিয়ে নেবো। সবাই খাওয়ার জন্য পাগল হচ্ছে। এইখানে বেশ ভালো পরিষ্কার জায়গা, এইখানে একটু খেতে দিয়ে দিই। এইখানেও ভালো পরিষ্কার জায়গা, এইখানেও ভালো পরিষ্কার জায়গা। টোটালি আমি তিন জায়গায় দিয়ে দিয়েছি। এই যে আমাদের নাপতাও বাইরে বের চলে এসছে, ওই কর্নারে একটু দিতে হবে। এইখানে বেশ ভালো পরিষ্কার জায়গা। টোটাল আমি দিয়ে দিয়েছি এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায়, পাঁচ জায়গায়। এইবার আমি শান্তিতে আমাদের নতুন পায়রা তোমাদের দেখাতে পারি। নতুন পায়রাটা অতটা স্পেশাল পায়রা না, কিন্তু আবার স্পেশাল পায়রা। গলাটা দেখলে তোমরা ফিদা হয়ে যাবে এই পায়রাটা, ঠিক আছে? এরকম গলা কাঁপায় বন্ধুরা। তো কি পায়রা হতে পারে একটু গেস করো তোমরা। আসো আসো, কি করছে, চুপচাপ আছে। তো আমি এবার তোমাদের দেখিয়েই দিই বন্ধুরা আমাদের নতুন পায়রাকে, আমাদের নতুন সদস্যকে। আর আমি তোমাদের বলে রাখি, এই পায়রাটাকে আমি এনেছি আমার একটা বন্ধু বাড়ি থেকে, এটাকে আমি কিনে আনিনি, একে আমি কোনোদিনও বিক্রি করবো না, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এর জন্য আমি এর নাম কি দেবো বলো তো? এর নাম হবে রানী বন্ধুরা। যেহেতু আমাদের রাজা রানীকে আমি বিক্রি করে দিয়েছি, এর জন্য একটা জোড়া আনবো, ওর নাম রাখবো আমি রাজা, হান্ড্রেড পার্সেন্ট। আমি ভুল করেছি আমাদের রাজা রানীকে বিক্রি করে। তো welcome to our new family member লক্কা বন্ধুরা, জেড স্প্রিং লক্কা। চলে আসো চলে আসো, গলাটা একটু কাঁপাও দেখি, একটু গলাটা কাঁপাও তাড়াতাড়ি, একটু গলা কাঁপাও, একটু একটু খতরনাক ভাবে গলা কাঁপাও। ওই দেখো গাইস, তোমাদের কাছ থেকে শখ করাতে হবে। তো এখন আপাতত তোমার বেরোতে হবে, বেরিয়ে যাও, ওই যে বেরিয়ে গেছে। তো এইবার সবাইকে প্রপার ভাবে খেতে দিয়ে দিতে হবে। আমাদের নতুন পায়রা দেখেছো, একটু ভয় পায় না, লক্কা পায়রা এমনি একটু কম ভয় পায়। আয় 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 আয়, ও কি জল খেতে যাবে নাকি? ও বাইরে চলে আসছে রানটা নাই। আয় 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 আয়, আসো আসো, এদিকে চলে আসো। পায়রাটার কালারটা একটা ইউনিক কালার বন্ধুরা। পায়রাটার কালার পুরো চকরা বকরা, মুখের সামনের দিক থাকে একটু সাদা সাদা, আর পেছনের বডিটা হচ্ছে টোটালি ব্রাউন কালার। আর এর জন্য এর জোড়া দিতে হবে, এর জন্য একটা জেড স্প্রিং পায়রাটি জোড়া দিতে হবে। ওরকম গলা দিলে কি হবে বলতো, ফিউচারে বাচ্চাগুলো ডেঞ্জারাস ডেঞ্জারাস বেরোবে বন্ধুরা। এর জন্য একটা পায়রা আনতে হবে। আমি ভাবছি একটা অপরাজিতা মেল নিয়ে আসবো।
আমাদের বাড়িতে অপরাজিতা ছিল, অপরাজিতা মেলটা যদি থাকতো এখন আমি জোড়া দিতে পারতাম। ও ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন নতুন করে শুরু করতে হবে। আমি তোমাদের কাছে প্রমিস করছি একে আমি কোনোদিনও বিক্রি করবো না, ঠিক আছে? এ টোটালি আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে যতদিন বাঁচে বাঁচবে, আর যদি মারা যায় মারা যাবে, এ টোটালি আমার বাড়িতেই থাকবে। তো এখন বর্তমানে সবাইকে আর কটা খেতে দিতে হবে। এই নাও, এই নাও, এখানে কটা, এখানে কটা, আর আমাদের হাই ফ্লায়ার কিছু পায়রা বিক্রি করে দিতে হবে। হাই ফ্লায়ার বলতে হচ্ছে যে নিউ নিউ বেবি হচ্ছে, এই এই খোপে চটিয়ালা বেবি হচ্ছে, চটিয়ালা বেবি তো আমি রাখবোই না, চটিয়ালা বেবি আমি বিক্রি করে দেবো। তারপরে হচ্ছে আমাদের চিনার বেবি হচ্ছে, ভাবছি আমি চিনার বেবি চিনার বেবি বিক্রি করা যাবে না, চিনার বেবি, তারপরে হচ্ছে আমাদের সুলতানের বেবি, আর হচ্ছে আমাদের নাপ্তার বেবি, এই তিনজনের বেবি আমাদের ওড়াতে হবে, প্রপার ভাবে ওড়াতে হবে বন্ধুরা। কি হচ্ছে কি হচ্ছে, এত হুড়োহুড়ি হচ্ছে কেন? আর আর আমাদের চিকুর চিকুরও জোড়া চেঞ্জ করতে হবে, চিকুর জোড়া চেঞ্জ করতে হবে, আমাদের মগরার বেবিটার জোড়া চেঞ্জ করতে হবে। আমাদের মগরার তো জোড়াই পাচ্ছি না, কি বলবো, মগরার কথা কিছু বলারই নেই। আর আমাদের হাউজের বেবির সাথে আমাদের বালার জোড়া হবে, হাউজের বেবির সাথে যদি বালার জোড়া হয় না, বাচ্চাটা ডেঞ্জারাস ডেঞ্জারাস হয় বন্ধুরা। আমাদের হাউজের বেবির কাটিংই অসাধারণ, তাই তো? হাউজের বেবি জোড়া নেওয়া তো বালার সাথে, কোথায় বালা কোথায়? হাউজের বেবির দশ পর চলছে বন্ধুরা, ওর এই যে জোড়া নেওয়ার সময়, কিন্তু বন্ধুরা ও এখনো জোড়া নিতে চাচ্ছে না, ও একটু সময় চাচ্ছে, আরো সময় আমরা দেবো ওকে, চাপ নেই কোনো। আজকে মাইকটা বন্ধ হয়ে যায়নি তো? হ্যাঁ চালু আছে, সমস্যা নেই। আগের দিন আগের দিন ভিডিও চলাকালীন ঠিক আছে মাইক টোটালি বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য আবার পরে ভিডিও করা লেগেছে। তো এখন বর্তমানে সবাইকে আর কটা খেতে দেবো, খাবার তো পুরো দিয়েই ফেললাম। এখানে আর কটা দিই। আমাদের লক্কা বাইরে চলে গেছে নাকি? টান টান ঘরে ঘরে এসছে না এখনো আপাতত আসেনি, ও বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আয় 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 আয়, লক্কা গাইস বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসো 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 আসো, আমাদের লক্কার জন্য খুব তাড়াতাড়ি একটা জোড়া আনবো বন্ধুরা, লক্কার জন্য আমি জোড়া আনবো। এই আমাদের বাড়ির এদিকে এক দাদার বাড়ি আছে, ওই বাড়িতে ভালো ভালো লক্কা পায়রা আছে, সাদা লক্কা আছে, ব্রাউন লক্কা আছে, কালো লক্কা আছে, তারপরে অপরাজিতা মনে হয় আমি দেখেছি দুটো মনে হয় অপরাজিতা ছিল, অপরাজিতা দুটো থাকলে তো অপরাজিতা পাবো না আমরা, কিন্তু বন্ধুরা সাদা লক্কা পাওয়ার চান্স আছে। দেখি আমি কি করি, তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে ওর জন্য কি সাদা লক্কা ভালো হবে? সাদা লক্কার কিন্তু গলা তো স্প্রিং হবে না, সাদা লক্কা ওই সিঙ্গেল এরকম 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 অতটা পারফেক্ট ভাবে গলা কাঁপবে না। ওর গলা তুফানি বন্ধুরা, রাজা তো পুরো মাটি এরকম ভাবে নিচে পড়ে যেত, আর এর এখন সদ্য বয়স, সবে গলা কাঁপানো স্টার্ট করেছে। রাজার বয়স যদি এ এ হয় না, এ দাঁড়াতে পারবে না, এ ঠিকঠাক করে দাঁড়িয়ে থাকতে পারবে না। তো আমি আর কটা দিয়ে দিই খেতে, না আর দেওয়া যাবে না, অনেকটাই হয়ে গেছে। আমাদের হচ্ছে অসুস্থ পায়রাগুলো খাঁচার বাটিগুলো বের করে বাটিগুলো পরিষ্কার টরিষ্কার করে ওদের আর কটা খেতে দিতে হবে, সেটা আমরা পরে দেবো, কিন্তু এখন তোমাদের লক্কা দেখাতে হবে। চটিটা আগে পরে নি, সরো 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 সরো, চলে আসো চলে আসো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর থাকতে হবে না, বাইরে চলে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। ভাবছি এখানে কটা গ্রিড দেবো,
কোথায় গেল গ্রিড? গাইস ফোনটা আগে আস্তে করে খুলে ফেলি, স্ট্যান্ডটা বাইরে বের করে দিতে হবে। স্ট্যান্ডটা আস্তে করে বাইরে বের করে দিই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে গেছে, চাপ নেই কোনো। ওই দেখো আমাদের লক্কা ওইখানে দাঁড়িয়ে আছে। কালারটা কেমন অসাধারণ না বন্ধুরা? আর টোটাল ওর লেজে লোম আছে হচ্ছে একত্রিশটা। এখনো হচ্ছে বয়স কত? এখনো হচ্ছে চলছে মনে হয় ন পর না আট পর চলছে। তো আমাদের অপেক্ষা করতে হবে ওর পারফেক্ট লুক দেখার জন্য বন্ধুরা। তো এইবার কটা গ্রিড দিতে হবে। আমাদের ওই লক্ষ্য পায়রাটা খুব সুন্দর গ্রিড খায়, বাড়িতে আসার পরপরই না গ্রিড খেয়েছে বেশ ভালো। আসো, চলে আসো, এদিকে চলে আসো, কটা গ্রিড খেয়ে যাও, আসো আসো আসো। ওই দেখো গ্রিড খাওয়ার জন্য আসবে না তো, ও তো উপরে ওঠার চিন্তা করছে। নাও এখানে কটা গ্রিড নাও, এখানে কটা দিয়ে দিয়েছি। দেখো আমাদের ম্যাঙ্গো খুব সুন্দরভাবে গ্রিড খাচ্ছে। ম্যাঙ্গো তোমার কম্পিটিশনের লোক চলে এসছে, তুমি কি গলা কাঁপাও? তোমার থেকে পারফেক্টভাবে গলা কাঁপায় একজন। এদিকে আসো একটু, এদিকে আসো, তোমার গলা কাঁপানো দেখবো, সে দেখতেই পারছি না। গাইজ আমাদের বালা কি করছে? বালা তো চলে গেল ওর কাছে, বালা তোর কাছে গিয়ে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। একটু গলা কাঁপাও। ওই দেখো গাইজ, ওই দেখো তুফানি তুফানি, কিন্তু পারফেক্টভাবে এখনো গলা কাঁপানো দেখতে পারলাম না। ওই যে গ্রিড খাওয়ার জন্য চলে এসছে, ওই দেখো কেমন লাগছে, অসাম না? একদম বিউটিফুল। এত সাদা পায়রা ওইখানে পুরো ব্রাইটনেস পুরো ফুল হয়ে যাচ্ছে। তো এখন বর্তমানে আমাদের নতুন লক্কা গ্রিড খাওয়ার জন্য চলে এসছে। আমাদের বালা কোথায় গেল? আমাদের বালা মনে হয় আমার ঘরের ভেতরে চলে গেছে টান টান। ওই দেখো আমাদের নতুন লক্কাটা খতরনাক গ্রিড খায়, বুঝেছো? ফ্যান্সি পায়রার গ্রিড হচ্ছে জান বন্ধুরা। এইখানে দাঁড়িয়ে আছে হচ্ছে, ওই যে খাচ্ছে এখন একটু। আর চুচু তুমি কি করছো? তুমিও একটু গ্রিড খাওয়া দাওয়া করো, একটু গায়ের জোর টোর বাড়াও। ওই যে আমাদের ব্রাউন মুখ গ্রিড খাচ্ছে চুচু, এখানে আগরে দাঁড়িয়ে আছে, কি অবস্থা বন্ধুরা। বর্তমানে আমি জলও দিয়ে দিয়েছি, যার যার জল খাওয়ার দরকার ওই কর্নারে চলে যাবে। আমি শুধুমাত্র এখানে বসেছি আমাদের লক্কাটার গলা দেখার জন্য। লক্কাটা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে, চাপ নেই কোনো। দেখো আমাদের সুলতান এখন ঘরে যাবে, সুলতানের এখন ভালো সময় চলছে। সুলতান এখন রোম্যান্স মিটিং সব চালু করে দিয়েছে। আবার সুলতানের বউ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিতে পারে। এই দেখো আমাদের লক্কাটা, লক্কাটার কালারটা তোমাদের পারফেক্টভাবে দেখিয়ে দিই। ওই সাদা সাদা ওই ভাবটা না থাকলে, পুরো ব্রাউন থাকলে খতরনাক লাগতো, ডেঞ্জারাস লাগতো। কিন্তু সাদা সাদা ভাব যেহেতু আছে তাও চলবে বন্ধুরা। লক্কার খাসবাত হচ্ছে, লক্কার মেন গুরুত্ব হচ্ছে লেজ। লেজ যদি বন্ধুরা পপার ময়ূরের মতন ছড়ানো হয় তাহলেই সেটা লক্কা, আর কালার কোনো ম্যাটার করে না। কালার ম্যাটার করে অনেক অনেক ক্ষেত্রে। কেমন ক্ষেত্রে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। ধরো ওটা হচ্ছে কালো লক্কা, কালো লক্কার ভেতরে ধরো দুটো কাঠি ফাটা হয়ে গেল, তাহলে তো বাজে লাগবে দেখতে। ধরো সাদা লক্কা, সাদার ভেতরে দুটো কাঠি ফাটা হয়ে গেল, তাহলে বাজে লাগবে দেখতে। তারপরে ধরো অপরাজিতা, অপরাজিতা ধরো কালো কালার, এই সাদা কালারের অপরাজিতা, অপরাজিতার লেজ পুরো কালো কালো বাঁধানো, তার ভেতরে তিন চারটে সাদা সাদা সাদা, এটা বাজে লাগবে দেখতে। আর এটার হচ্ছে বন্ধুরা পুরো চকরা বকরা, পুরো বডিতে হচ্ছে সাদা আর হচ্ছে ব্রাউনের দাগ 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 দাগ, এর জন্য একে বেশ ভালো লাগছে দেখতে।
এর জন্য পুরো এরকম একটা কালার পেলে না পুরো চকরা বকরা বাচ্চা হতো। কিন্তু বন্ধুরা যদি এর সাথে কিংবা সাদা একটা কিংবা কালো পায়রার জোড়া দেওয়া হয় তাহলে একটা বাচ্চা কালো আর একটা বাচ্চা এরকম হবেই বন্ধুরা, ফাটা একটু কমই হবে আশা করি। দেখো বন্ধুরা গ্রিড খাওয়ার জন্য কোথায় চলে এসছে, একদম আমার কাছে চলে এসছে। ওর কিন্তু খুব তাড়াতাড়ি ভয় কমে যাবে। ওই কি অবস্থা, দেখেছো লেজটা দেখেছো তুফানি? আমরা তো গুনতে পারবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, এখান থেকে কটা ওঠা আছে, উনিশ কুড়ি একুশ, দাঁড়াও দাঁড়াও মিস্টেক হয়ে গেল, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, মানে তেত্রিশ, মানে গোনায় মিস্টেক হয়েছে কিংবা বত্রিশ তেত্রিশটা আছে। আর এখানে ওঠা আছে গাইস, এখানে যদি প্রপারভাবে লোমগুলো থাকতো তাহলে চরম লাগতো কিন্তু দেখতে। আর লেজটা দেখেছো পুরো থালার মতন, অসাধারণ লাগছে এর জন্যই কিন্তু। দেখো পায়রাটা অসাধারণ বন্ধুরা, একটু গলা কাঁপাও না প্লিজ, একটু গলা কাঁপাও, তোমার গলা কাঁপানো দেখার জন্য তখন থেকে বসে আছি। দেখো নাপ্তার বেবি, দেখো তোমরা একটু, নাপ্তার বেবির কাটিং পুরো ডেঞ্জারাস। নাপ্তার বেবির পায়ে বড় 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 রিং পরাতে হবে। আর তুমি গ্রিড খাচ্ছ না? এনো এনো গ্রিড খাও একটু, গ্রিড খেলে তোমার ভালো লাগবে। এই বেচারির তো শরীর খারাপ হয়েছিল, খোপ থেকে বাইরে বের করলাম, তারপর দেখলাম আবার চোখ দিয়ে জল বেরোচ্ছে। এখন বেশ ভালো সুস্থ সুস্থ আছে মনে হচ্ছে। এ একটু গলা কাঁপাও কিন্তু, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে এইবার। গ্রিড খাওয়ায় পুরো ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে বাইরে এই কটা পায়রা আছে, বেশিরভাগ পায়রা না ঘরের ভেতরে চলে গেছে, সবার জোড়া আছে, বাচ্চা আছে, তাদের তাদের কাছে চলে গেছে, চাপ নেই কোনো। কি হচ্ছে, নিচে গ্রিড রয়েছে, সেই গ্রিড ছেড়ে তুমি কোটোর গ্রিড খাচ্ছ। ওই যে লক্কাটা এবার উঠেছে, লক্কা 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 লক্কা, দেখাও গলা দেখাও, এদিকে আসো এদিকে আসো, একটু গলা কাঁপাও। ওই দেখো গাইস তুফানি, কিন্তু আমরা লেজ দেখতে পারছি শুধুমাত্র। একটু এদিকে ঘোরো, ওই যে আবার চলে গেছে গ্রিড খাওয়ার জন্য। বন্ধুরা আমার কি করতে হবে, পেটিটা বাইরে আনতে হবে। বালা দেখো এটার উপরে উঠে ডাকাডাকি স্টার্ট করছে। এখানে কে আছে, চলে গেলি কেন? তোর একটু গলা কাঁপানো দেখবো, তুই চলে গেলি শয়তান। ঠিক আছে সমস্যা নেই কোনো, এখন এদের একদম বাইরে ছাড়া যাবে না। যদি রোদ বেরোয় বন্ধুরা আমি একটু পরে টোটালি সবাইকে ছেড়ে দেবো, কিন্তু তার আগে পুরো ছাদটা পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। আর আমাদের লক্ষ্য পায়রাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।